সিভিক ভলেন্টিয়ারদের কেন্দ্র করে একটা কিন্তু বড় আপডেট বেরিয়ে আসছে। আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুদিন আগেই কিন্তু অন্তর্বর্তী বাজেট ঘোষণা হয়েছে, সেখানে আমরা সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত একটা আপডেট পেয়েছি, যেখানে সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের, ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার বন্ধুদের, গ্রিন পুলিশ ভলেন্টিয়ার বন্ধুদের এক হাজার টাকা করে ভাতা বৃদ্ধি করা হয়েছে, যেটার জন্য তারা দীর্ঘদিন অপেক্ষা করছিল। পুরোটা না মিটলেও কিছুটা হয়তো তাদের একটা সুরাহা হয়েছে, অল্প বেতন বৃদ্ধি ঘটেছে, যদিও আরও বেতন বৃদ্ধি হওয়ার প্রয়োজন ছিল বলে সকলেই আশাবাদী ছিল। সবটা হয়নি, কিছুটাও হলেও হয়েছে। তবে হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ারকে ঘিরে আজকে একটা বড় ভয়ঙ্কর আপডেট বেরিয়ে আসছে, সেটাই আপনাদেরকে আজকের ভিডিওতে শেয়ার করব। আমরা আছি নিউজ এইটিন বাংলা ডট কমের পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন একটা থানার ভিতরে জালিয়াতির কেস ঘটনা ঘটে গেছে সিভিক ভলেন্টিয়ারকে কেন্দ্র করে। ভয়ঙ্কর আপডেট। চাকরির জন্য পুলিশ সার্টিফিকেট নিতে গিয়ে খোদ থানার মধ্যেই জালিয়াতির শিকার হয়ে গেলেন এক ব্যক্তি। এরকমই একটা ভয়ঙ্কর তথ্য আমরা পাচ্ছি। ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। একজন ব্যক্তি চাকরির জন্য পুলিশ সার্টিফিকেট নিতে গিয়েছিলেন, আর সেখানে গিয়ে একেবারে থানার মধ্যেই জালিয়াতির শিকার হয়ে গেছেন। যেখান থেকে মানুষ জালিয়াতি ঘটনা ঘটলে যেখানে গিয়ে তারা আশ্রয় নেয়, যেখানে গিয়ে অভিযোগ করে, সেই থানাতেই তিনি জালিয়াতি শিকার হলেন। তারপর তিনি থানায় অভিযোগ জানান। ওই ব্যক্তির অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে রীতিমতো চমকে যায় পুলিশ, কারণ এই ঘটনায় জড়িত থানারই একজন সিভিক ভলেন্টিয়ার। একেবারে সিনেমার মতো ঘটনা, দেখুন কী রকম বাজে পরিস্থিতি, যেখানে মানে যারা রক্ষক তারাই ভক্ষক। যেখানে যায় মানুষ জালিয়াতির শিকার হলে নিজেকে রক্ষা করার জন্য, সেখানেই গিয়ে জালিয়াতি ঘটে যাচ্ছে। এবং কারা জালিয়াতি করছে? থানারই একজন সিভিক ভলেন্টিয়ার, যাদের কাজ জালিয়াতি থেকে মানুষকে বাঁচানো। চাকরির জন্য পুলিশ সার্টিফিকেট নিতে গিয়ে এরকম ঘটনা ঘটেছে। ওই ব্যক্তির অভিযোগের ভিত্তিতে যখন তদন্তে করা হয়, তখনই কিন্তু পুলিশ চমকে যায়। সিভিক ভলেন্টিয়ার জড়িয়ে আছে, তারপরে চাঞ্চল্য ছড়িয়ে যায় থানা চত্বরে। ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানায় ঘটেছে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানার ঘটনা। একজন সিভিক ভলেন্টিয়ার রীতিমতো ধরা পড়েছে জালিয়াতি করার জন্য। পুলিশের কাছ থেকে জানা যায়, সেভেন্থ ফেব্রুয়ারি অর্থাৎ সাতই ফেব্রুয়ারি ঝন্টু মান্না নামে এক কাঁথি থানার অধিবাসী তার নিজের চাকরির জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য যোগাযোগ করে। উকিল মারফত তিনি ওই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়ে যান। পরবর্তীকালে তার কর্মক্ষেত্রে তিনি ওই সার্টিফিকেট জমা দেন। তারপরেই জানতে পারেন ওই সার্টিফিকেট হচ্ছে আসলে ভুয়া, ওই সার্টিফিকেট থানা থেকে দেওয়া হয়নি।
রীতিমতো থানার স্ট্যাম্প এবং সিল জাল করে ওই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তৈরি করা হয়েছে। ঝন্টু মান্নার অভিযোগের ভিত্তিতে কাঁথি থানা পুলিশ একটা মামলা চালু করে। এই ঘটনায় কাঁথি থানার এক সিভিক ভলেন্টিয়ারকে পুলিশ গ্রেপ্তারও করেছে। সিভিক ভলেন্টিয়ারের নামে আজ পর্যন্ত বহু অভিযোগ আমরা পেয়েছি, কারণ সিভিক ভলেন্টিয়ারগুলো কিছু কিছু আছে যারা কাজকর্মই এমন করে যে পুরো সিভিক টিমটাকে বদনাম করে দেয়। কিন্তু এই ধরনের অভিযোগ ভয়ঙ্কর ব্যাপার। একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে থানার সই, থানার স্ট্যাম্প, সিল ইত্যাদি ইত্যাদি এই জাল করে একজন চাকরি প্রার্থীকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাইয়ে দিয়েছে, অথচ সেটা থানা থেকে দেওয়াই হয়নি। সিভিক ভলেন্টিয়ার টোটালি জাল করে এই কীর্তিটা করেছে। কি বলবেন আপনারা এই বিষয়ে? আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।